আপনি যদি একটি STC Bank অ্যাকাউন্ট তৈরি করেন, তারপরে তো আপনাকে কার্ডটির জন্য আবেদন করতে হবে। আবেদন না করলে তারা আপনি কার্ডটি হাতে পাবেন না। তো কিভাবে আপনি আবেদন করবেন এবং কিভাবে কি করবেন সকল কিছু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনি অন্য কারো কাছে না গিয়ে নিজে নিজেই কিন্তু নিজের কার্ডটির জন্য আবেদন করতে পারবেন এবং কার্ডটি খুব সহজেই পেয়ে যাবেন। তো কিভাবে খুব সহজে আবেদন করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন যে কিভাবে কার্ডটির জন্য আবেদন করতে হয়। তো এখন আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে কার্ডের জন্য আবেদন করবেন। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে যাই। তো আমি চলে আসলাম আমার STC Bank অ্যাপ্লিকেশনে। আপনি আপনার STC Bank অ্যাপ্লিকেশনে চলে আসবেন। তারপরে আপনি আপনার কুইক পাসওয়ার্ডটি দিয়ে অথবা ফিঙ্গার দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, হোম পেজ। নিচে দেখতে পারেন পাঁচটা অপশন আছে, home, accounts, card, market, more. ঠিক আছে, তো আপনারা নিচে পাঁচটার মধ্যে যে অপশনটা আছে কার্ডস, নিচে এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে যে কার্ডটি আছে সেটা হচ্ছে ডিজিটাল কার্ড। সেটা শুধু অনলাইনে থাকবে, আপনি আপনার হাতে পাবেন না। তবে এটা দিয়ে আপনি সব ধরনের কাজকাম কিন্তু করতে পারবেন। তো আমার দরকার হচ্ছে কা হাতে পাওয়া, ঠিক আছে। তো সেই জন্য আপনারা কী করবেন, উপরে দেখতে পারবেন কার্ডের উপরে মাদা ডিজিটাল লেখা আছে, আপনাদেরকে ওখানে একটা ক্লিক করতে হবে নতুন ফিজিক্যাল কার্ডের জন্য। আপনি হাতে যেটা পাবেন সেটা কিন্তু ফিজিক্যাল কার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন মাদা ডিজিটাল এবং নিচে ফিজিক্যাল ক্রিয়েট কার্ড, ঠিক আছে। তো আপনাদেরকে ফিজিক্যাল যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট কার্ড, আপনি সিলেক্ট কার্ডে ক্লিক করবেন। তারপর আপনার নামটা এই জায়গায় চলে আসবে। আপনি টিক মার্ক দিয়ে কন্টিনিউতে সোজা ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনি আপনার কার্ডের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। অবশ্যই আপনি যে পাসওয়ার্ডটি মনে থাকবে সেই পাসওয়ার্ডটি দিবেন, নয়তো এই পাসওয়ার্ডটি আপনি আপনার কোনো জায়গায় লিখে রাখবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপর আপনার সামনে একটা গুগল ম্যাপের অপশন চলে আসবে। বেগুনি রঙের যে গুগল ম্যাপের বড় আইকনটা আছে ওখানে একটা ক্লিক দিয়ে নিচে দেখতে পারবেন সার্চ অ্যাড্রেস টু, এখানে একটা ক্লিক দিলে অটোমেটিক কিন্তু আপনার অ্যাড্রেসটা আপনার গুগল অবশ্যই লোকেশনটা চালু রাখবেন, তারপরে কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখান থেকে আপনি নিচে শুধু জাস্ট কন্টিনিউতে ক্লিক দিবেন। আপনার ন্যাশনাল অ্যাড্রেস করা থাকলে ডিস্ট্রিক্টটা অটোমেটিক নিয়ে নেবে, যদি করা না থাকে তো আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপরে এরকম একটা অপশন আসবে, তারপর আবারও কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপর আপনার ফোনে একটি কল চলে আসবে, ঠিক আছে। তো কলটি আপনাকে রিসিভ করে মানে তারা আপনার কার্ডটি অ্যাক্টিভ করার জন্য যত নাম্বার বলবে আপনি তত নাম্বার চেপে দেবেন।
A new card. To proceed, please press six. To cancel, thank you.
তো আপনারা কিন্তু শুনতে পাইছেন আমার প্রথমে কিন্তু কার্ডটা মানে সাউন্ডটা আসছিল না কলটা রিসিভ করার পরে। তো এখান থেকে ক্লিক দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কার্ড কিন্তু চলে আসছে। প্রথম কিন্তু একটা কার্ড ছিল যেটা হচ্ছে ডিজিটাল, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাদার ফিজিক্যাল কার্ডটা এই জায়গায় চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা ডেটও দিয়ে দিয়েছে, আমি চোদ্দো তারিখ কার্ডটা করছি, তারা উনিশ তারিখের ভিতরে আমাকে পৌঁছে দিবে, কিন্তু আমি কার্ডটি দুই দিন পরেই পেয়ে গেছি, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই আপনি আপনার STC Bank যে মাদা অথবা ভিসা কার্ডটি আছে সেটির জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন। তো কার্ডটি আসার পরে কীভাবে অ্যাক্টিভ করবেন সেই বিষয়ে ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন যে কীভাবে খুব সহজে আপনি কার্ডটি হাতে পাওয়ার পরে আপনার কার্ডটি অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ না করলে তো আপনি কার্ডের কার্যক্রম করতে পারবেন না। তো আপনার যখন কার্ডটি হাতে পাবেন তখন কীভাবে অ্যাক্টিভ করবেন সেই বিষয়ের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার যদি উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।